নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটি দৌলতপরি সাধনার আমল নিয়ে আসলাম। কোনো ডর ভয় ছাড়া, কোনো প্রকার কষ্ট ছাড়া পরি হাজির করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে কিভাবে কোনো প্রকার ভয় ছাড়া, ডর ছাড়া, কষ্ট ছাড়াই পরি হাজির করবেন। বিভিন্ন লোক আমারে ফোন দেন, ভাই কাজ ছাড়া আমারে ফোন দিয়েন না। কারণ কি, আপনারা কাজ ছাড়া আমারে ফোন দেন তাইলে কিন্তু আমি অতিরিক্ত বিরক্ত হয়ে যাইগা। কারণ আমি কাজ করব নাকি আপনাদের ফোন ধরবো, কোনটা? আপনারা যদি আংটি অর্ডার দিতে চান অথবা পার্সোনাল কাজ করাইতে চান তাইলে যোগাযোগ করবেন। বিভিন্ন লোক বিভিন্ন জায়গা থেকে ঠকে এসে আমারে বলে ভাই ঠকছি, কি আর বলবো ভাই। আমার কাছ থেকে আপনারা আংটি নিতে পারবেন, ঠিক আছে, যতটুকু আপনারা হেল্প করা লাগে ইনশাল্লাহ করব। এই রোহানি শক্তি বাতিনি শক্তি ছাড়া তো পরি হাজির হয় না, আসে না, এই জন্য আংটি প্রয়োজন হয়। আমি আপনাদেরকে আমলের কিছু নিয়ম বলে দিই। এই আমলের জন্য সব সময় পবিত্র থাকতে হবে, হালাল হারাম মানতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জালালি জামিলি পরহেজ করতে হবে। বা জালালি জামিলি পরহেজ কি? নিরামিষ খাইতে হবে, স্ত্রীর সাথে থাকা যাবে না, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, আদা, মাছ, মাংস, ডিম, দুধ খাওয়া নিষেধ করতে হবে। এই ধরনের নিয়মগুলো পালন করে আপনি আজকের আমলটি, আজকের সাধনাটা করতে হবে। কারণ দৌলতপুরি আপনারে হে পর্যাপ্ত পরিমাণ সাহায্য করবে, পর্যাপ্ত পরিমাণ হেল্প করবে, যতটুকু আপনাকে হেল্প করা প্রয়োজন। যদি আপনি ঋণে থাকেন অথবা অনেক অভাবী হয়ে থাকেন, ওর কাছ থেকে আপনি হেল্প পাবেন। আপনি প্রথমত যে কোনো দিন পারবেন এই আমলটি, কোনো সমস্যা নাই, বিছানায় বসে করতে পারবেন। পশ্চিম দিকে মুখ করে বসে উজু করিয়া বসবেন, অবশ্যই গোসল করে নেবেন।
পারলে একটা গোলাপ ফুল যদি আপনি পান তাইলে অবশ্যই রেখে দিয়ে বসতে পারেন। তারপরে আগে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। মূল যে আমলটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিছি, স্ক্রিনে তুলে ধরেছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমত মুখস্থ করে নিয়ে আপনি তিনশো একুশ বার পড়বেন, চোখ বন্ধ করিয়া আবার দুরূদ শরীফ পড়ে উঠে যাবেন। প্রথম দিন করবেন, যদি আপনার রোহানি পাওয়া থাকে আপনি মোটামুটি দেখতে পাবেন। দ্বিতীয় দিন, তৃতীয় দিন এভাবে করতে থাকবেন। আর যারা আংটি নিয়েছেন তারা বুঝতেই পারবেন খুব তাড়াতাড়ি আপনার সামনে আসতেছে, খুব তাড়াতাড়ি আপনার সামনে হাজির হইতেছে। যদি উপকার পান আমার জন্য দোয়া করেন। আর আংটির মাধ্যমে হাজির করতে পারবেন। আংটির অর্ডার করতে স্ক্রিনে তাকানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কল দিবেন না, ইমো আছে, ইমোতে অ্যাড করবেন, অবশ্যই আমাকে কল দিবেন না। সকাল নয়টা থেকে দুপুর একটার ভিতরে ফোন দিলে দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।